নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বর্ষা কবে বিদায় নেবে এ বিষয়ে আপনারা অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করছেন যে বর্ষা বিদায়ের প্রক্রিয়াতে কী কী পরিবর্তন আসলো, আবহাওয়া দপ্তর নতুন করে কি জানাচ্ছে, কোন কোন অংশ থেকে নতুন করে বর্ষা বিদায় নিয়েছে সে বিষয়ে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন। তা আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি যে গত চোদ্দোই সেপ্টেম্বর থেকে দেশের পশ্চিম ভাগে অর্থাৎ পশ্চিম রাজস্থান থেকে বর্ষা বিদায়ের যে প্রক্রিয়া শুরু হয়েছে, সেই বর্ষা বিদায়ের প্রক্রিয়া কিন্তু আরও এক ধাপ এগিয়ে গেল। কারণ গত চব্বিশ ঘন্টার মধ্যে দেশের আরও বেশ কিছু অংশ থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা কিন্তু বিদায় নিয়েছে, জানিয়ে দিল মৌসম ভবন বা কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে জানিয়ে রাখি, আগামী দুদিনের মধ্যে দেশের আরও বেশ কিছু অংশ থেকে বর্ষা কিন্তু বিদায় নিতে পারে। তবে পূর্ব ভারতে এবং পশ্চিমবঙ্গে বর্ষা বিদায় প্রক্রিয়া কিন্তু কিছুটা দেরিতে হতে পারে। তার কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গ লাগোয়া বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল রয়েছে, একই সঙ্গে সক্রিয় রয়েছে। বঙ্গোপসাগরে জলের তাপমাত্রা অনেকটা বেশি, তাই একের পর এক নিম্নচাপ এবং ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের বিভিন্ন অংশে। এর জেরেই বৃষ্টিপাত কিন্তু আপাতত জারি থাকবে পশ্চিমবঙ্গের মধ্যে। তো আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, নতুন করে কোন কোন অংশ থেকে কোন কোন রাজ্যে বর্ষা বিদায় নিয়েছে, একই সঙ্গে আগামী দুদিনের মধ্যে কোন কোন অংশ থেকে নতুন করে দেশের মধ্যে বর্ষা বিদায়ের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গে বর্ষা বিদায়ের কি আপডেট রয়েছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো। এবং গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে এবং আগামীতে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং সেই সঙ্গে আপনাদের জেলার এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব বর্ষা বিদায় নিয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে the south west monsoon has further withdrawn from remaining parts of Punjab, Haryana, Chandigarh and Delhi. অর্থাৎ বলা হচ্ছে যে পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লি আর চণ্ডীগড়ের বাকি অংশ থেকে এবার কিন্তু বর্ষা বিদায় নিয়েছে। তার সঙ্গে বলা হচ্ছে some more parts of Gujarat, Rajasthan and some more parts of Madhya Pradesh, Uttar Pradesh, Uttarakhand, Himachal Pradesh and Jammu and Kashmir on twenty four September two zero two five. অর্থাৎ গতকাল চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এই সব রাজ্যগুলোর কিছু কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে এবং সেই সঙ্গে গুজরাট ও রাজস্থানে বেশ কিছু অংশ থেকে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষার বিদায় হয়েছে। এরপরে বলা হচ্ছে the line of withdrawal of south west monsoon continues to pass through Rampur, Bushahr, Haridwar, Moradabad, Etawah, বানাসওয়ারা, বল্লভ, বিদ্যানগর, ভারবাল এই সমস্ত অঞ্চলের ওপর দিয়ে এই মুহূর্তে বর্ষা বিদায় রেখা এটা কিন্তু অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে conditions are favourable for further withdrawal of south west monsoon from remaining parts of Gujarat, Rajasthan, Himachal Pradesh and Jammu and Kashmir, some more parts of Madhya Pradesh, Uttar Pradesh and Uttarakhand during next two to three days. তো বলা হচ্ছে আগামী দু থেকে তিন দিনের মধ্যে গুজরাট, রাজস্থান, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর এই রাজ্যগুলোর বাকি অংশ থেকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা আছে এবং সেই সঙ্গে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের আরও কিছু অংশ থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা কিন্তু বিদায় নিতে পারে এমনটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবারে বর্ষা বিদায়ের ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো যে নতুন করে কোন কোন অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে withdrawal of south west monsoon two zero two five, যেখানে বলা হচ্ছে withdrawal of south west monsoon as on twenty four September two zero two five. চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বর্ষা কিন্তু এই সমস্ত অংশ থেকে বিদায় নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে সাদা অংশটা রয়েছে ভারতের পশ্চিম ভাগে, এই অংশ থেকে কিন্তু বর্ষার বিদায় হয়ে গেছে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এই সমস্ত অংশ থেকে বিদায় নিয়ে নিয়েছে। দেখুন বন্ধুরা, গত চোদ্দোই সেপ্টেম্বর থেকে বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হয়েছিল পশ্চিম রাজস্থান থেকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি লাস্ট যে আপডেটটা ছিল সেটা হচ্ছে তেইশ সেপ্টেম্বর পর্যন্ত এই যে অংশ ছিল পাঞ্জাব, হরিয়ানা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাজস্থানের বেশ কিছু অংশ, গুজরাটের বেশ কিছু অংশে বর্ষা বিদায় নিয়েছিল। এই অংশটা পর্যন্ত কিন্তু অবস্থান করছিল বর্ষা বিদায় রেখা। তারপরে গতকাল গত চব্বিশ সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীর, সেই সঙ্গে হিমাচল প্রদেশ, এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ, এছাড়া দিল্লি, উত্তরাখণ্ড বেশ কিছু রাজ্য থেকে কিন্তু বর্ষা বিদায় নিয়েছে কিছু কিছু অংশ হয়ে। একই সঙ্গে মধ্যপ্রদেশ এবং গুজরাটের কিন্তু আরও অংশ থেকে আর রাজস্থানে আরও কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে। এই মুহূর্তে বর্ষা বিদায় রেখা এই যে দেখতে পাচ্ছেন এই অংশ দিয়ে অবস্থান করছে বর্ষা বিদায় রেখা, ঠিক আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে বর্ষা বিদায়ের স্বাভাবিক সময় হচ্ছে পনেরোই অক্টোবর, তবে এবার কিন্তু কিছুটা দেরি হতে পারে, কারণ বঙ্গোপসাগরে এই মুহূর্তে প্রচণ্ড সক্রিয় রয়েছে। বঙ্গোপসাগরে জলের তাপমাত্রা অনেকটা বেশি, এর জেরে একের পর এক নিম্নচাপ এবং ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের বিভিন্ন অংশে। আপনারা দেখেছেন কিছুদিন আগে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাংশে এবং তারপর সেই ঘূর্ণাবর্ত উত্তর পূর্ব বঙ্গোপসাগরে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয় এবং নিম্নচাপটি প্রথমে দক্ষিণ বাংলাদেশ এবং তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে সরে আসে। তার জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে ব্যাপক বৃষ্টি হয়েছে। মূলত কলকাতা আর উপকূলবর্তী জেলাগুলোই বেশি বৃষ্টি হয়েছে। এরপর সিস্টেমটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে যায়, তার জেরে উত্তর ওড়িশা এবং ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু ভালো লেভেলের বৃষ্টিপাত হয়েছে। এরই মধ্যে নতুন করে যে আপডেটটা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর থেকে, যে মায়ানমার উপকূলের কাছে কিন্তু ফের একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, সেই ঘূর্ণাবর্ত ইতিমধ্যে কিন্তু শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে এই মুহূর্তে বলা হচ্ছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু সিস্টেমটা শক্তি বাড়িয়ে আবার একটা নতুন নিম্নচাপ তৈরি হতে পারে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, বঙ্গোপসাগর কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড সক্রিয়, তার জেরে একের পর এক সিস্টেম তৈরি হচ্ছে এবং এই সিস্টেমের জেরে প্রচণ্ড বৃষ্টিপাত থাকবে পশ্চিমবঙ্গ, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এই রাজ্যগুলো এবং বাংলাদেশের দক্ষিণেও কিন্তু বৃষ্টিপাত থাকবে আগামীতে এবং এর জেরে বর্ষা বিদায় অনেকটা দেরি হতে পারে পূর্ব ভারতে, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ষা বিদায়ের প্রক্রিয়া যেমনটা বললাম শুরু হয়ে গেছে পশ্চিম ভারতে, তার জেরে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত, পশ্চিম ভারতের বিস্তীর্ণ অংশ এই মুহূর্তে কিন্তু পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে এই অংশটাই। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, দিল্লি, সেই সঙ্গে উত্তরপ্রদেশের পশ্চিম ভাগ এবং রাজস্থানের আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ অংশের সঙ্গে মধ্যপ্রদেশের পশ্চিম ভাগ, গুজরাটের বেশ কিছু অঞ্চল থেকে কিন্তু বর্ষা বিদায় নিয়ে নিয়েছে এবং তার জেরে এই অঞ্চলগুলো কিন্তু আর বজ্রমেঘ তৈরি হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার রয়েছে আবহাওয়া। অন্যদিকে মধ্য ভারতে লাগাতার বজ্রমেঘ তৈরি হচ্ছে, আজকেও বজ্রমেঘ তৈরি হয়েছে ওড়িশা এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, ঠিক আছে, বিদর্ভ এই অঞ্চলগুলো কিন্তু বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে। পশ্চিমবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো ইতিমধ্যে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়েছে। দুপুরের পরপর যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম বিক্ষিপ্ত মেঘ তৈরি হবে। তো ঝাড়খণ্ড, লাগোয়া বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, কলকাতা, হাওড়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে বিক্ষিপ্তভাবে কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। তা থেকে দু এক পশলা বৃষ্টিও কিন্তু হয়েছে ঝোড়ো হাওয়ার সঙ্গে বেশ কয়েকটা অঞ্চলে। ঠিক আছে, একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন অংশে মেঘটা রয়েছে। কলকাতা, এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মাজিরপুর, হলদিয়া, তারপরে নামখানা, এদিকে কাঁথি, দীঘা, তারপরে আমরা দেখতে পাচ্ছি মন্দারমণি, গোসাবা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি টাকি, হিঙ্গলগঞ্জ, তারপরে নিউ টাউন, বারুইপুর, এদিকে বাদুড়িয়া, হাবড়া, তারপরে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, পানিহাটি, ব্যারাকপুর, মাসাত, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দশঘরা, আরামবাগ এই অংশগুলো কিন্তু মেঘ রয়েছে। মেঘ রয়েছে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার মধ্যেও, বিশেষ করে এই মুহূর্তে বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিমলাপাল, তারপরে রায়পুর, এদিকে শালবনী পশ্চিম মেদিনীপুরে গোয়ালতোড়, তারপরে মেদিনীপুর, কেশপুর এই অংশে কিন্তু বজ্রমেঘ রয়েছে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে ঝাড়খণ্ড লাগোয়া পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলাগুলোতেও বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হয়েছে। একই সঙ্গে ঝাড়খণ্ডের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ অংশে মেদিনীনগর, রাঁচি, ধানবাদ, এদিকে গিরিধি, হাজিরাবাগ, তারপরে আমরা দেখতে পাচ্ছি দুমকা, দেওঘর, এই সমস্ত অংশে কিন্তু ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে বিভিন্ন অংশে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে বাকি জেলাগুলো কিন্তু পরিষ্কার আবহাওয়া, যেমন নদিয়া, সেই সঙ্গে মুর্শিদাবাদ, এছাড়া পূর্ব বর্ধমান, এই জেলাগুলোয় আবহাওয়া পরিষ্কার রয়েছে, দিনভর রোদ ছিল। উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার রয়েছে। একই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এই মুহূর্তে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আসামে কিন্তু আবহাওয়া পরিষ্কার, তবে মেঘালয়ের মধ্যে কিছুটা বজ্রমেঘ তৈরি হয়েছে। আর সেই সঙ্গে ত্রিপুরার মধ্যে দুপুরের পরপর বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু অঞ্চলে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গোটা ত্রিপুরা কিন্তু মেঘাচ্ছন্ন। একই সঙ্গে সেই মেঘ প্রবেশ করেছে পশ্চিম দিকে, অর্থাৎ বাংলাদেশের কুমিল্লা এবং সংলগ্ন ঢাকার মধ্যে কিন্তু এই মেঘ প্রবেশ করে সেখানে কিন্তু কিছুটা বৃষ্টিপাত দিয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে বাকি অংশে কিন্তু এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার, শুধুমাত্র কুমিল্লা এবং সংলগ্ন ঢাকার কিছু অংশে কিছুটা মেঘলা এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। অন্যদিকে ঘূর্ণাবর্তে বঙ্গোপসাগর কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন, গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু এই মুহূর্তে মেঘ রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে বঙ্গোপসাগরের মধ্যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছে এই মুহূর্তে সিস্টেমটা অবস্থান করছে। এটা কিন্তু আস্তে আস্তে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের উপরে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়া তৈরি করবে। বন্ধুরা, সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হলো। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে চার পয়েন্ট চার এমএম বৃষ্টি হয়েছে, কালিম্পং সাত পয়েন্ট এক এমএম, জলপাইগুড়ি আলিপুরদুয়ারে একটু বেশি হয়েছে, জলপাইগুড়িতে আঠারো পয়েন্ট ছয় এমএম, আলিপুরদুয়ারে তেইশ এমএম, কোচবিহার সাত এমএম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি মুর্শিদাবাদে, হুগলিতে, উত্তর চব্বিশ পরগনায় কোনো বৃষ্টি হয়নি। বলা হচ্ছে নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাগুলোয় চিটেফোঁটা বৃষ্টি হয়েছে। বীরভূমে এক পয়েন্ট এক, নদিয়া এক পয়েন্ট আট, পূর্ব বর্ধমান তিন পয়েন্ট এক, পশ্চিম বর্ধমান সেখানে ছয় পয়েন্ট পাঁচ, বাঁকুড়াতে তেরো পয়েন্ট তিন, পুরুলিয়া পাঁচ পয়েন্ট ছয় সরি পাঁচ পয়েন্ট আট, ঝাড়গ্রাম তিন পয়েন্ট পাঁচ, পশ্চিম মেদিনীপুর এক পয়েন্ট দুই, পূর্ব মেদিনীপুর শূন্য পয়েন্ট এক, এছাড়া হাওড়া শূন্য পয়েন্ট ছয়, কলকাতা ছয় পয়েন্ট ছয় এবং দক্ষিণ চব্বিশ পরগনায় এক পয়েন্ট এক মিলিমিটার সরি এক মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি গত চব্বিশ ঘন্টার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশি বৃষ্টি হয়েছে কোথায় কোথায়? ভগতপুর টি এস্টেট জলপাইগুড়ি, সেখানে আটষট্টি পয়েন্ট ছয় মিলিমিটার বৃষ্টি হয়েছে। এছাড়া জলপাইগুড়ির মধ্যে জিটি টি এস্টেট একষট্টি পয়েন্ট নয় এমএম, ত্রা নাগরাকাটা সেখানে ষাট পয়েন্ট আট এমএম, তারপরে চালৌনি টি এস্টেট ষাট এমএম, কুর্তি টি এস্টেট জলপাইগুড়ির মধ্যে উনষাট পয়েন্ট দুই এমএম, হিল্লা টি এস্টেট পঞ্চাশ এমএম, এরপর চেংমারি ডায়ানা জলপাইগুড়িতে সেখানে তেতাল্লিশ পয়েন্ট চার এমএম, তারপরে পলাশবাড়ি টি এস্টেট বিয়াল্লিশ এমএম, এছাড়া আলিপুরদুয়ারের মধ্যে বিচ টি গার্ডেন উনচল্লিশ এমএম, এছাড়া বারোভিসা সাঁত্রিশ পয়েন্ট ছয় এমএম এবং জলপাইগুড়ির ঘাটিয়া টি এস্টেট পঁয়ত্রিশ পয়েন্ট আট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তুসুমা পুরুলিয়া সেখানে চৌত্রিশ পয়েন্ট দুই এমএম, পশ্চিম বর্ধমানের পানাগড় if সেখানে পঁচিশ এমএম, বাঁকুড়াতে আমরা দেখতে পাচ্ছি কুড়ি পয়েন্ট দুই এমএম এবং বাঁকুড়াতে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া টাউনে সেখানে আঠারো পয়েন্ট দুই এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।